হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো যাই হোক গে, আজকে সকাল এখন বাজে হচ্ছে 9:30। 9:30 থেকে আজকের ভ্লগটা শুরু করে দিলাম। আর আজকের আমার অবস্থা দেখো, মনে হচ্ছে না স্নান করিনি, কিন্তু স্নান করেছি, চুল টুল আঁচড়াতে পারিনি। কালকে শুধু অম্বুবাচী ছিল বলে তাই চুল আঁচড়েছিলাম, আজকে আর আঁচড়াইনি। আর সকাল থেকে আমার শরীরটাও ভালো নেই। তোমাদেরকে তো বলেছিলাম যে আমার শরীর খারাপ ছিল বলে বাপের বাড়ি গেছিলাম, তো সেই মানে আরও শরীরটা আজকেও দেখছি আবার খারাপ লাগছে। তো যাই হোক গে, আজকে তো তোমাদেরকে বলেছিলাম যে এ আসবে, মানে কাঠামো করতে আমাদের ওখানকার একটা মামা আসবে। তো মামাটা চলে এসেছে, আর মা বাপি এখনও আসেনি, মা বাপিও আসবে। তো ওদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। এই যে দেখো এখানে ভাত হচ্ছে, একটু বড় হাঁড়িটা বসিয়েছি আজকে, এটা 1 কেজি না 1.5 কেজি চালের হাঁড়ি হবে। তো এই হাঁড়িটা বসিয়েছি কারণ মা বাপি খাবে, মামাটা খাবে, তো তার জন্যে। আর এই যে এখানে মুড়ি খাওয়ার তরকারি করেছি, আমরা এখন মুড়ি খাবো, আমি আমার মেয়ে, তারপরে তোমাদের দাদা ভাই মামাটাকে দেবো, তারপর মা বাপি আসবে, যদি খায় খাবে, না হলে দেখি কি করে। তো যাই হোক, এখানে করলা আলু কেটেছি ভাজবো বলে, আর এখনও কি রান্না করব সেটা ঠিক নেই। তো ভাবছি একটু মাংস নিয়ে আসবো, করলা আলু ভাজা আর মাংসের ঝোল করে দেবো, ব্যাস। এমনিতেই আমার শরীরটা ভালো লাগছে না, সকাল থেকে বসেই ছিলাম উঠে চুপ করে। তো তারপর আবার ভাবছি বসে থাকলে হবে না, কাজগুলোও তো করতে হবে। তো মামা এসেছে, খেতেও দিতে হবে টাইম টাইম। তো চা করে দিয়েছিলাম, বাসি কাজ করার আগে চা করে দিয়েছিলাম, মানে মামা এসেছে 7টায়, জল আসার আগে মামা চলে এসেছিলো। তো যাই হোক চলো, এই যে মেয়েটা বসে আছে, আর বিছানা ফিছানা সব তুললাম, এই সবে ও দোকানে গেছিলো, বিছানাগুলো তুলে নিয়েছি। আসলে কি বলো, জায়গাটা আমার খুবই শর্ট, তো তার জন্যই না এরকম অসুবিধা বড্ড হচ্ছে এখন।
হাত গলিয়ে পেছন দিয়ে খুলে দিবি, বেড়ে দিলে ওপরে বেড়া থাকলে না।
হ্যাঁ, তো বন্ধুরা এসব আমার মা এলো, আর মা মেয়েটার জন্য মাজা নিয়ে এসেছিলো, তাই জন্য প্যাকেটটা থেকে ওই গ্লাসে ঢেলে ওকে দিলাম। আর মাকেও মুড়ি দেবো সঙ্গে, তারপর আমি খাবো। তো চলো, এই যে দিয়ে দিয়েছি আমার মাকে মুড়ি, আর এটা তো আমি নিয়ে নিয়েছি, আমি আমার মেয়ে খাবো।
তোর মেয়েকে হা খাবে, আমাকে হাঁটা দিকে আমার দিকে দে।
তো এই দেখো আমার মা এসেছে। তো চলো খেয়ে দিয়ে নিয়ে পরে আসছি। রান্নার সমস্ত জোগাড় হয়ে গেছে, আর রান্নাও অর্ধেকটা হয়েই এসেছে। তো এই যে ভাত হয়ে গেছে এখানে। আর এখানে কি করেছি একবার দেখিয়ে দিই। করেছি হচ্ছে পটল ভাজা, করলা আলু ভাজা, আর এটা তো মুড়ি খাওয়ার তরকারি যেটা হয়েছিল সেটা একটা ছোট বাটিতে ঢেলে রাখতে হবে। আর এখানে হয়েছে ডাল, আর এই জলটা ফুটিয়ে ডালেতে একটু ঢেলে দেবো, তার জন্য জলটা ফোটাচ্ছি। তো দেখলে কি কি রান্না হয়ে গেছে। আর তোমার সাথে কথা বলতে বলতে মানে দেখাতে দেখাতেই মনে পড়লো যে মাংসের আলুটাই আমি কাটতে ভুলে গেছি। তো এই যে আলু কেটে নিয়েছি আর মাংসটাও ধুয়ে নিয়েছি, আর মাংসটা হলেই হয়ে যাবে, আর সব রান্না মোটামুটি হয়ে গেছে। আর এখানে দেখো এক পিস মাছ নিয়ে এলো তোমাদের দাদাভাই মেয়েটার জন্য, জিজি জিজি করছিল, তো তার জন্য এই পেটিটা নিয়ে এসেছে। তো চলো তাহলে রান্নাটা চাপিয়ে দিই, মাংসটা হয়ে গেলে হয়ে যাবে। এখন কটা বাজে? এখন হচ্ছে 12টা বাজতে 10 মিনিট বাকি। এতক্ষণ আমার সব কাজ হয়ে যায়।
তো শরীরটাও ভালো ছিল না তোমাদেরকে বললাম, তারপরে আবারও এত কিছু রান্নাবান্না হচ্ছে তার জন্য দেরি হয়ে গেছে। ওদিকে মা মেয়েটাকে চান করে দিল, বাড়তি বাসনগুলো সব নিয়ে চলে গেছে, ধুয়ে দিল, তার জন্য একটুখানি আমার সুসার হলো। তো চলো ওদিকে মাংসটা তাড়াতাড়ি চাপিয়ে দিই। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, এতে প্রথমে মাছটা ভেজে নেব, তারপরে মাংসটা করব। তো বন্ধুরা এখানে কড়াতে মাংসটা দিয়েছি ভাজার জন্যে। পেঁয়াজের পর যেরকমভাবে মাংস আমি দিই, মানে যেভাবে এখন করি। আর এদিকে ওয়েদার দেখো, বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে মামারা কাজ করতে করতে চালাতে মনে হচ্ছে সব দাঁড়িয়ে রয়েছে। বাপি চলে এসেছে, বাপি আছে, মামা আছে, তোমার দাদা ভাই আছে। আর এখানে মেয়েটাকে খাওয়াচ্ছে আমার মা। আজকেই কাজে লেগেছে, আজকেই সকালবেলা থেকে বৃষ্টি হয়েছে। কালকে হলো না, কালকেও এরকম হচ্ছিল কিন্তু হলো না, বিকেলে মানে রাত্রিরে হয়েছিল বৃষ্টি। আর আজকে দেখো কাজ করতে করতে বৃষ্টি হচ্ছে, ভাল লাগে এরকম হলে।
তোর মেয়েকে মা সবাই জামাই করবি।
তো বন্ধুরা ওদিকে মাংসটা কষাতে দিয়েছি, দিয়ে একটু দাঁড়িয়ে আছি, হাওয়া দিচ্ছে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছো কিরকম হাওয়াটা দিচ্ছে, ভালোও লাগছে, প্রচন্ড গরম ছিল। তো যাই হোক, ওদিকে আমার মেয়ের এখনো খাওয়া হয় নাই, যে আমার মা খাওয়াচ্ছিল। আমারটা হাম করছে, আনু আকাশ ডাকছে, তাড়াতাড়ি খেয়ে নাও। তো চলো বন্ধুরা কাজটাগুলো একবারে গুছিয়ে নিই, বৃষ্টিটা থামুক। দেখো আবারও জোরে বৃষ্টি চলে এসেছে, এই যে দেখো জোরে বৃষ্টি হচ্ছে। তো চলো তাহলে এবার জল চলে আসার সময় হয়ে গেছে, 12:30 বাজে, তো পরে আস।
তো বন্ধুরা এখন 2:30-এর মতো বাজে, আর ওদিকে বৃষ্টি তো অনেকক্ষণই থেমে গেছে। তারপর সমস্ত কাজ টাজগুলো মা আর আমি মিলে গুছিয়ে নিলাম, দিয়ে ওদিকে মেয়েটাকে ঘুম পাড়াচ্ছিলাম এতক্ষণ ধরে, আর মা তো মেয়েটাকে খাইয়ে দিল, তোমরা দেখলে।
আর এখানে এই যে আমার বাপি দেখো বসে বসে ফোন ঘাঁটছে, আর ওই যে মামাটা বসে আছে। তো আমার বাপির মামার খাওয়া হয়ে গেছে, এবার আমার খাওয়ার পালা। তো তোমার দাদাভাই এখনও খায়নি। তো এই যে আমার মা ভাত বাড়ছে, এটা জামাইকে দিচ্ছে, আর ওটা আমার বাপি খায় না, ওই থালাতেই একবার আমাকে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা চলো আমাদের সব ভাত বাড়া হয়ে গেছে, আমার মায়ের, এই তোমাদের দাদাভাইয়ের মায়ের আর আমার।
তো চলো খেয়ে নিয়ে, এখন 2:30 বেজে গেছে ওদিকে।
তো বন্ধুরা ওদিকে সব খাওয়া দাওয়া করে বাসন কোসন মাজা হয়ে গেছে, আমি মাজলাম, আর মা ওদিকে টালিগুলো বয়ে দিচ্ছে। আর আমি এখন চললাম মিটিংয়ে। এখন 3:45-এর মতো বাজে। তো কাকিমাদের বাড়িতে মিটিং বসেছে, আমার শরীর ভালো নয় বলে বললাম যে এখানে বসতে আমি অত দূরে যেতে পারবো না, তাই জন্য এখানেই যাচ্ছি। শরীরটা ভীষণ খারাপ লাগছে। তো চলো এসে তোমাদেরকে দেখাবো যে কতটা কি কাজ হলো না হলো। চলো। তো বন্ধুরা এই সবে মিটিং থেকে ফিরলাম, আর এসে দেখি মায়েরা রেডি হয়ে গেছে, বাড়ি চলে গেল, মামারাও সবাই চলে গেল। এই দেখো তাড়াতাড়ি করে চা করতে গেলাম, কিন্তু কেউ চা খেলো না, চাটা পড়েই রইলো। এবার চাটা আমাদেরকেই খেতে হবে। তো আমার জন্য জল নিইনি, আমার বাপি, ওই মামাটা আর তোমার দাদা ভাইয়ের জন্য জল নিয়েছিলাম। মা যেহেতু দুধ চা খায় না, তো তার জন্য মা খাবে না বললো বলে আমরাই খেয়ে নিই। আর এখানে দেখো আমার মেয়ে বসে বসে এই চানাচুর খাচ্ছে, ঘুম থেকে এই সবে উঠলো। তো বন্ধুরা এই যে এদিকে চা খাচ্ছিলাম, চা খাওয়া শেষ, তোমার দাদাভাইও চলে গেল। আর আমার মেয়ে বিস্কুট খাচ্ছে, চানাচুরগুলো আর খেলো না, ঝাল লাগছে বলে আমাকে দিয়ে দিল, তো আমি চায়ের সাথে দিয়ে খেয়ে নিলাম। তো তাড়াতাড়ি করে আসছি যে মায়েরা হয়ে গেছে চলে যাবে। তারপর দেখলাম মা ফোন করলো, দিয়ে বললো যে আমাদের হয়ে গেছে, মানে সবটা এখনও হয়নি, কারণ টালি কটা আনা বাকি ছিল বলে ওই জন্য সবটা এখনও করেনি। তো কতটা কি করলো না করলো সেটা দেখাবো তোমাদেরকে অবশ্যই, সেটা পরে। আমি আগে কাজ টাজগুলো সেরে নিই, কিছু কাজ আছে, এই ঘরটা ঝাড় দেবো। আর উঠোনের ওদিকটা তোমার দাদাভাই ঝাড় দিয়েছে, এইখানে সে সামনের রাস্তাটা শুধু ঝাড় দেওয়ার আছে, বাসনগুলো তুলবো ব্যাস এইটুকুই, আর গাটা ধোবো, ধুয়ে আসছি। তো বন্ধুরা এলাম ভিডিওটা শেষ করতে, সন্ধ্যাবেলা গাটা ধুয়ে নিলাম, সমস্ত কাজটা সেরে। আর আমার মেয়েকে আজকে কিছু করেনি, কারণ ও ঘুমাচ্ছিল, ঘুম থেকেই উঠলো, ধুলো কাদা আজকে কিছুই ঘাঁটেনি। তো ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে তো বলেছিলাম একবার ওপরটা নিয়ে যাব দেখাতে যে কীরকম করেছে, পুরোটা এখনও করেনি, হ্যাঁ একটুখানি খালি বাকি আছে, এখনও অনেকটাই কাজ আছে, মানে অনেক কিছু কাজ আছে ছাউনিটা করা ছাড়াও। এই যে আমাদের দোয়ার হয়ে গেছে, এই যে এই ধারটা একটুখানি বাকি আছে, কটা টালি ছিল না বলে সেজন্য আর করলো না, একটুখানিটা বাকি আছে। আরও অনেক কাজ রয়েছে, এই যে সাইডগুলো ঘেরতে হবে, তারপরে ঘরে 3-4টে টালি বদলে দিয়েছে যেগুলো ফেটে গেছিলো, এই একটা দুটো মতো বাকি রয়েছে, সেগুলো পরে রবিবারে আসবে মামা, সেই দিনেই বদলাবে। তো অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, কিছু দেখতে পাচ্ছ না মুখটুক। আরও অনেক কিছু কাজ বাকি আছে, ওই যে বললাম না ওই ফোঁকরটা যে রয়েছে ওইটা বোঝাবে।
তো সেই সবগুলো তোমরা পরেই দেখতে পাবে। আর দেখতেই পাচ্ছ একবার সিঁড়ি দিয়ে উঠিয়ে হাঁপিয়ে গেছি, কি বলবো আর তোমাদেরকে, বারবার এখান দিয়ে উঠতে নামতে হবে আমাকে, সেটা ভেবেই কেমন লাগছে। তো তখন হয়তো অভ্যাস হয়ে যাবে। তো যাই হোক, আজকে শরীর খারাপ নিয়ে ভ্লগটা একদমই ভালো করতে পারিনি, আমি জানি সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে চেষ্টা করবো নেক্সট ভ্লগে সবটা তোমাদের সাথে শেয়ার করার। আর আজকে শরীরটা সত্যিই খুব খারাপ ছিল সারা দিন ধরে, ইভেন এখনও শরীরটা পুরোপুরি আমার ঠিক হয়নি। তবে ভ্লগটা শেষ করার আগে তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তার জন্যই এলাম ওপরে। তো চলো তাহলে বন্ধুরা নিচে যাই, নিচে গিয়ে কথা হচ্ছে। এখানে অন্ধকার, কিছু বুঝতে পারছি না, দেখতেও পাচ্ছ না তোমরা। কবে যে ঘরটা হবে ঠিকঠাক মতো ঘরে ঢুকতে পারবো সেটাই ভাবছি, কারণ গরমে ওখানটাতে আর ভালো লাগছে না। তো দুদিন জলটা হয়েছে বলে ঠিক আছে, আর তাছাড়া আমার জায়দেরও দরকার আছে ওখানটা, এবার ছাড়তে তো হবে। অনেক দিন হয়ে গেল, 3-4 মাস হয়ে গেল, আবার 4 মাস নয়, 4 মাস পেরিয়ে গেছে, 5 মাসে পড়ে গেছে। ওদিকে আমার মেয়ে খাচ্ছে জল। তবে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। হ্যাঁ, তো জানি ভিডিওটা তোমাদের আজকে ভালো লাগেনি, কারণ সেরকম তো কিছুই শেয়ার করতে পারিনি, খালি একটু একটু করে কিছু কিছু মানে ঘটনা তুলে ধরলাম আজকে সারাদিনে কী কী ঘটলো, তো এটুকুই। আর শরীরটা আজকে প্রচণ্ডই খারাপ। আমি এবার যাব, তোমার দাদাভাই গেছে ডাক্তারখানার নাম লেখাতে, এলে আমি রেডি হব, কখন বসবে দেখি আগে ম্যাডাম, তো তারপরেই যাবো। এটাও মোবাইলে ডাক্তার। তো চলো তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে। তো চলো আজকের মতো টাটা, পরের ব্লগে আসছি আবার।